জুমার নামাজে তিনতলা চারতলা মসজিদ পর্যন্ত ভরপুর হয়, আর ফজরের নামাজে পাঁচজনকেও তালাশ করে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান তুমি। কথা ঠিক কিনা? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান তুমি। আপনারা দুর্বল হয়ে রয়েছেন, কথা কয় না, দুর্বল হয়ে রয়েছেন। আচ্ছা বলেন তো, যুদ্ধের ময়দানে জয়লাভের জন্য কি হাজার মুজাহিদ দরকার? দরকার না। ইমানওয়ালা জোশওয়ালা তিনশো তেরো জন হইলেই যথেষ্ট। কথা বলে না। যুবক কারা কারা একটু হাতটা তুলেন। মাশাআল্লাহ, মুরব্বীরা সব বুড়া, কিন্তু কিছু কিছু মুরব্বী হাত তুলছে, হাত নামান। ওই যে কাকায় হাত তুলছে সাদা দাড়িওয়ালা, এটা গুড, এটা ভালো জিনিস। দিনের জন্য একজন আশি বছরের বৃদ্ধ পর্যন্ত যুবক হয়ে চাওয়া চাই। কথা বলে না কেন? দিনের জন্য আশি বছরের মুরব্বী পর্যন্ত কি হওয়া চাই? যুবক হওয়া চাই। যদি আশি বছরের মুরব্বী যুবক হতে পারে, ওই মুরব্বীকে দিয়া দিনের বিজয় অর্জন করা সম্ভব। আর কোন যুবক যদি পঁচিশ বছর হওয়ার পরেও সে যুদ্ধের ময়দানে কোনো কাজে না লাগে, ওকে চুরি পরায় ঘরে পাঠায় দেন, ওর মতো যুবক দরকার নাই। কথা ঠিক কিনা? তো যুবক তো সবাই আমরা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ দ্বীনের জন্য কবুল করুক বলেন আমিন, ইমানের জন্য কবুল করুক বলেন আমিন। আমাদের এই আওয়াজ যদি থাকে ইনশাআল্লাহ বাংলাদেশ। আচ্ছা বলেন তো, বর্তমান সময়ে মসজিদে মানুষ বেশি না বাজারে মানুষ বেশি? মার্কেটে মানুষ বেশি না মসজিদে মানুষ বেশি? আর একটু জোরে বলেন। ফজরের নামাজে মানুষ পাইছেন, কিন্তু জুমায় ছিল কি ছিল না? আমাদের দেশের মুসল্লিদের হালত এরকম, ফজরের নামাজের মসজিদের দিকে তাকাইলে মনে হয় এ দেশের নাস্তিক আর বেঈমান ভরা, আর জুমার নামাজের মসজিদের মুসল্লিদের দিকে তাকাইলে মনে হয় দেশে ইমানদার আর ইমানদার ভরা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله.
صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মোহাব্বতে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। यहाँ हम सब मुसाफिर हो, वही आखिर ठिकाना।
यहाँ हम सब मुसाफिर हो, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি। জবান খুলে সকলে মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ইসলাহুল উম্মাহ মডেল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের বাৎসরিক ওয়াজ মাহফিলের দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইয়েরা, মুরব্বীরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে রব্বে করিম আজকের এই দিনী মজমায় আমাদের সকলকে আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, মুখতাসার সময় আজকের এই আলোচনা আমি আপনাদের সামনে করার নিয়তে বসলাম। আসরের পরে থেকে আজকের এই প্রোগ্রাম শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, মাদ্রাসা ছোট হতে পারে, আয়োজন ছোট হতে পারে, আজকে যে সমস্ত ওলামা একরাম দাওয়াত দেওয়া হয়েছে এরা বাংলাদেশে প্রত্যেকেই পরিচিত, সুপরিচিত এবং ইনারা সারা দেশে খেদমত করে যাচ্ছেন, যাদেরকে একত্রিত করে একসাথে জমা করা অনেকটা কঠিন। সেই জায়গা আপনাদের দোয়া, আপনাদের এখলাস, আপনাদের মাদ্রাসার প্রতি আন্তরিকতা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ মাওলানা মাসুম বিল্লাহ, মাওলানা বর ইয়াসিন বরকতুল্লাহ সহ আরও যারা আছেন এই মাদ্রাসার সাথে পরিচালনায় সংযুক্ত আছেন, তাদের প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ আজকের এই প্রোগ্রামটা হয়েছে। আপনারা কি এই প্রোগ্রামটা পেয়ে খুশি? আরও জোরে বলেন আলহামদুলিল্লাহ। ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে আমাকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। এই যে আল্লাহ পাক সৃষ্টি করলেন, সৃষ্টি করার কিছু তো আল্লাহ পাকের মাকসাদ আছে নাকি? খুব বেশি বড় না, আল্লাহ পাক এক কথায় মাকসাদ বলে দিয়েছেন। আমরা বিয়ে শাদী করি, মনে করেন আপনি যদি যদি বলি বিয়ে করছেন কেন, আপনি বলবেন ভাই বিয়ে করছি, আমার জৈবিক চাহিদা আছে, আমার রান্না করা লাগে, আমার মায়ের খেদমত করতে হয়, বাবার খেদমত করা লাগে, বাচ্চা কাচ্চা লাগবে, নানান কারণ দিবেন। এতগুলা কারণ বিয়ে করছেন একটা না, কারণ এতগুলা বিয়ে করছেন কয়টা? একটাই করেন, সমস্যা নেই, কিন্তু নেককার করেন। অর্থাৎ আমি বুঝাইতে চাইছি আপনার বিয়ের মাকসাদ কিন্তু অনেকগুলা, কিন্তু আমল কয়টা? কাজ একটাই। একটা কাজের পিছনে অনেক কিছু নিহত আছে, ওইটার জন্য করছি, ওইটার জন্য করছি, এটার জন্য করছি, কোনো একটা যদি ঘাটতি হয় আপনি বউরে পিটান শুরু করেন। আল্লাহ পাক এক কথায় বলে দিয়েছেন যে এত কিছু দরকার নাই, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি একটা মাত্র কারণ, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, বাস খালাস। আল্লাহ বলেন সব বান্দাকে, ইনসান এবং জিন্নাত, এক দুনিয়াতে বসবাস করে ইবাদতকারী দুইজন, ইনসান আর জিন্নাত, আর অন্য কারো ইবাদত নাই। ফেরেশতাদের ইবাদত ওটা আল্লাহ বিচার করবেন না, ওদেরকে অটো ইবাদতের আদত দিয়ে আল্লাহ পাক বানায় দিয়েছেন। কিয়ামত পর্যন্ত ওরা তাসবিহ তাহলিল করে, এটাই তাদের খাদ্য। সুবহানাল্লাহ। ফেরেশতাদের ক্ষুধা লাগে না, খাওয়ার কোনো মেজাজ নাই। কেন থাকবে? বলে ওরা যখন আল্লাহর তাসবিহ তাহলিল যখন করে তখন ওদের পেট আল্লাহ পাক ভরায় দেয়। তা আপনার আমার তো ক্ষুধা আছে। তো ভাই, ইনসান আর জিন্নাত এরাই ইবাদত করে। আল্লাহ পাক বলেন এদেরকে এক কথা বাস, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদতের জন্য পাঠাইছি, বাস খালাস। এখন আসেন ইবাদতটা কি? ইবাদত কি শুধু নামাজ আদায় করা? কি মনে হয় আপনাদের?
এই যে নামাজ পড়ছেন এশারের ইবাদত, এই যে মসজিদের আজকের এই মাদ্রাসার মাহফিলে বসছেন এটাও ইবাদত। শুধু ইবাদত না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে ঢুকলেন, সাহাবা একরাম একটা মজলিসে বসে কোরআনের সম্পর্কে কিছু কথা বলতেছে। এই আমরা যেরকম কোরআন নিয়ে আলোচনা করতেছি, এরকম সাহাবা আজমাইন বসে বসে কোরআনের আলোচনা করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই তোমরা এই জায়গায় কেন বসছো? কে রাসূলুল্লাহ, আল্লাহর দ্বীন কোরআনের আলোচনার জন্য বসছি। বলছেন, তোমরা কি সত্যি আল্লাহর কোরআনের জন্য বসছো? বলে হ্যাঁ। আল্লাহই, তোমরা কি আল্লাহর কোরআনের জন্য আলোচনা করতে বসছো? বলে হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার জিজ্ঞাসা করলেন, এরপরে বললেন, শোনো, তোমরা যে মিথ্যা বলবা এটার জন্য আমি তোমাদেরকে তিনবার স্বীকারোক্তি নেই নাই। আমি কেন নিয়েছি জানো? এই মুহূর্তে আল্লাহ পাক আমার কাছে জিবরিলকে পাঠিয়ে বলেছেন যে এই যে কোরআনের মজলিসে যারা বসছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এদের সব গুনাহ মাফ করে দিছি, এদের জন্য জান্নাতের ওয়াদা দিয়ে দিছি। তোমরা আল্লাহকে না দেখে তোমরা কোরআনের কথা বলার জন্য এই জায়গায় বসে গেছো, তো আল্লাহ পাক তোমাদের এই মজলিসটাকেই ফেরেশতাদের মাধ্যমে ঘেরাও করে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। ভাই, একটা মুমিন শুধুমাত্র নামাজ পড়বে আর ইবাদত হবে এটা না। মুমিন মসজিদে গেলে যেমন ইবাদত, মুমিন বাজারে গেলেও তেমন ইবাদত। অর্থাৎ আমি দুইটা জিনিসের নাম কেন বললাম? আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের কাছে এই জমিনের সবচাইতে পছন্দনীয় জায়গা হলো, আর আল্লাহর কাছে সবচাইতে অপছন্দনীয় জায়গা হলো।